Welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog আর একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক welcome, আর আমাদের থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে এখানে বসে ঢ্যাসটামো করছে। আর ওই দেখো এখন বিকেলবেলা ওই যে আমার স্টুডেন্টরা পড়ছে ওইখানে, আর আমি শুয়েছিলাম, আমি সবেমাত্র উঠে আসলাম, এবার পড়াতে বসবো।
এটা মেয়ে।
হ্যাঁ, তুই জানিস না ওর নাম আরাধ্যা।
ভালো আছিস? কালকে এসে কি কখন
এই দেখো আমি মেহেন্দি পরেছি। এই তোর হাতের মেহেন্দিটা দেখা, দেখা আগে। ওকে আমি মেহেন্দি করে দিয়েছি, দেখো
একদম বাজে হয়েছে, একদম কিন্তু ওই ওদিকে গোপাল ছেলে মেয়ে রয়েছে, গোপাল ছেলে।
কেমন হয়েছে সবাই বলবা। হ্যাঁ, আমারটাও আমি পরেছি। হ্যাঁ থাকবি তো, কি হয়েছে তো থাক, আমার কি সাথে।
বেশি ওই লতি কেন
দেখো সবজিগুলোকে সব এখানে দিল ঢেলে।
সরু দেখে পাসনি?
এই লতি এখন সরু লতি, সরু লতি এখন পাওয়া যায় না। এইগুলো ভালো লাগবে, এই লতি ভালো লাগবে। দেশি লতি গাল ধরার ভয় থাকে, কিন্তু হাইব্রিডে গাল ধরে না। তোমাদের এক এক করে দেখাই। এই যে এখানে হচ্ছে মিটুলি, এই যে হচ্ছে লবণ, এই যে বেগুন, এই যে বরবটি, এই যে ভেন্ডি, এদিকে কাঁচা টমেটো, পাকা টমেটো, উচ্ছে, পটল, ওইদিকে ছিম, এদিকে কুদরি, এদিকে হচ্ছে এটা কি লতি, লঙ্কা, আর এদিকে ডাঁটা, এদিকে ঝিঙে। আর কিছু সবজি বাকি ছিল হাটে? বাবা পটল লাগিয়েছে তো, পটল আছে তো, ওইগুলো মালসা রূপাতে দিয়ে গেছে। ওই ওদের ওইখানে ওদের কীর্তনের মালসা প্রসাদ দিয়েছিল, তাই একটু রেডি হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে মসলন্দপুর একটা জিনিস কিনতে, তো কিনেই আগে তারপর তোমাদের সাথে দেখাবো। এখন বলবো না যে কি কিনতে যাচ্ছি। আর বলতে পারো যে একটা স্বপ্ন পূরণ, অনেক দিনের স্বপ্ন ছিল আমার, সেটা কিনতে যাচ্ছি। তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাবো যে কি কিনলাম। এই যে যাও তুমি জুতোটা কিনে নিয়ে আসো। এই যে বাবা আসছে, এই যে মসলন্দপুর। ওই তো, ওই আমি ওই রিং লাইটটা আনতে যাবো, দেবদা এনেছে সেইটার জন্য ওইখান। হুম, টাটা টাটা।
এই মাইক লাগবে না, মাইক এখন তোমার জন্য মাইক আনা।
তোমার জন্য আনা হয়েছে মাইক, তোমার জন্য
এ না, মাইক আনতে হবে, মাইক লাগবে না। মাইক আমি বলেছিলাম তোরা আনার কথা।
এই যে
বলেছিল তুই হাতে না।
কিসের দেবো, কত ইঞ্চি দেবো?
এ নাও তুমি করো। আমার একটা কথা আছে,
খাবি? রংটা একদম সোজা ঘুমের নিদ্রায় চলে যাবো।
কারণ কি আমি যদি তারকেশ্বর যেতে তাহলে আমি পুরো রং জল রং মাখবো না, তাহলে অ্যালার্জিতে আমার ঠান্ডা লেগে যাবে।
সন্ধেবেলায় লবণ খেতে করতে গেলাম চুরি। তোর বড় বাড়ি বাড়া দিতে
কি করতে হবে? বড় বাড়ি পাঠাই দিয়ে আমি কোথায় যাবো?
আমার সাথে আমগো বাড়ি, ও বাড়ি পাঠা দেবো।
আচ্ছা, আর আমার ননদ,
একটু যাস না তো, দুজন নিয়ে যাস। আর একটু নে।
আমার চেক করে দেখাতে হবে এবার।
হ্যাঁ
চেকিং করা আছে। এ ঘুষ দিয়া এই জায়গায় না করলে হয় না।
আর একটু বড় চওড়া হয়
18 ইঞ্চি তো 18 টাকা বলছো, 3500 টাকা দাম।
আসে বাবা, ও বহুত দাম ওটার।
হ্যাঁ, কাজ ঘড়ি, হ্যাঁ আছে। তোমার বাজেট কত বলো? কেমন দামের ভিতরে নেবো? দাঁড়াও, বেরিয়ে গেল।
না, আমি দাঁড়া।
তোর কাজ হয়ে গেছে বুঝলি তো।
এই জিনিস খেয়াল রাখবা কিন্তু, প্রোডাক্ট যেন কাটে না। এই জিনিসটা কিন্তু খুব খারাপ। এটা এক্ষুনি পড়ে যাচ্ছিল, মুখটা তো এরকম।
এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এখন সেটিং করে দেখছে মিস্টার মল্লিক। আমিও শিখে নিচ্ছি, আমি এখনো সেটিং করতে পারি না। এর অবস্থা দেখো। করে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা। দোকানে অবশ্য আমাদের দেখিয়ে দিয়েছিল, তাও বাড়িতে এসে একবার আমরা ট্রাই করে দেখলাম ঠিকঠাক আছে কিনা। তো অনেক দিনের একটা স্বপ্ন আজকে পূরণ হয়ে গেল, পূরণ করে ফেললাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।